Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মাসির বাড়ি টাটা করে অন্য আরেক জায়গায় যাওয়া, অর্থাৎ মাসির বাড়ি টাটা করে যাব কলকাতাকে welcome করতে। কিন্তু তার আগে রাস্তায় কিন্তু অনেক কিছু দেখব, অনেক কিছু ঘুরবো, তারপরে আমরা কলকাতা পৌঁছাবো। আপাতত এখন বাজছে 9:30। এরপরে খাওয়া দাওয়া করে মাসির বাড়ি থেকে আমরা বেরোবো। বাড়ির পর্ব শেষ হলো, মাসির বাড়ির পর্ব শেষ হলো, এরপর শুরু হবে কলকাতা পর্ব। কলকাতা পর্ব শুরু হওয়ার আগে রাস্তায় কিন্তু আমরা অনেক কিছু দেখব। গুনগুন বেরোবার আগে মারিয়া দিদির সাথে খেলে নিচ্ছে একটু। ওই দেখুন খেলার জিনিসটা দেখেছেন কি সুন্দর, বার্থডের ঝুরঝুরিটা নিয়ে খেলা করছে গুনগুন আর মারিয়া দিদি। এরপরে খাওয়া দাওয়া হবে, নিয়ে বেরোবো আমরা।
পার পেয়ে যায় সব জায়গায়।
গুনগুন জেম্মার কাছে ফুল আটকাচ্ছে, ফুলটা তুলেছে গাছ থেকে, ওর খুব পছন্দ।
চন্দ্রমল্লিকার রংটা খুব ভালো।
ও একটা দিদি দিয়েছে, ও গাছ থেকে তোলেনি, তো ওইটা মৌলি দিদি দিয়েছে।
ওদের আছে না?
তো জেম্মার কাছে আটকে নিল ক্লিপ দিয়ে। মারিয়া আসছি, কলকাতা চলে এসো। একদম জেঠুকে প্রণাম করে নাও। গুনগুনের জেঠু গুনগুনকে কিনে দিল।
বেশি আর 50 টাকা নেবো। আর দেবো 250 দিতে পারি।
টাটা, আসছি, সবাই চলে এসো কলকাতা। একদম টাটা টাটা।
টাটা বাবু, গুনগুন, গুনগুন বেটা টাটা। বুবা এসো আবার।
একদম বৌদি, ভালো থেকো গো।
আসছি মাসিনা, আসছি, টাটা।
চল।
বুনি মা ডাকছে। টাটা।
বেরিয়ে পড়েছি মল্লারপুর থেকে, আমরা চললাম এবারে সোনাঝুরির হাট। এই দেখুন গুনগুন আর আমি পেছনে বসে আছি, আর্য আর গুনগুনের পাপা সামনে। তো আমরা এখন সোনাঝুরি হাটে যাই, গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এসেছি সোনাঝুরির হাট, খোয়াইয়ের হাট, সোনাঝুরির হাট, যা বলবেন। এখনো তবে গাড়ি থেকে নামিনি, গাড়ি পার্কিং করে নামবো। ওই এখান থেকে হাট শুরু। চলে এলাম সোনাঝুরির হাটে। ওই পাঞ্জাবিগুলো কত? হ্যাঁ আর মেলাটা আপনারা দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। বলো।
এই গুনগুন, দাঁড়া বেটা। গুনু।
দিয়ে দিচ্ছি বাবা।
সোনাঝুড়ি হাট থেকে বেরিয়ে গেছি। ওখানে এত জ্যাম, এত জ্যাম, আর ভিডিও করা কি গাড়ি বার করাই কঠিন অবস্থা হয়ে গেছিল। এলাম প্রায় 1 ঘন্টা লাগলো মেলা থেকে বেরিয়ে আসতে, কারণ এত জ্যাম হয়ে গেছিল। আস্তে আস্তে বেরিয়ে এবারে আমরা আবার রওনা দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। এখন বর্ধমান দেখাচ্ছে 56 কিলোমিটার। আস্তে আস্তে যাই, আরও কোথায় দাঁড়াবো, চা খাবো, সবই আপনাদের সাথে শেয়ার করব। আর্য এখন ঘুমিয়ে গেছে, আর গুনগুন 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 কি করছে দাঁড়ান দেখাই। গুনগুন বেটা তুমি কি করছো?
বাদাম খাচ্ছি।
ওই দেখি ও ওই দেখুন বাদাম খাচ্ছে গুনগুন।
এটা হচ্ছে নুন, এটা হচ্ছে বাদাম।
ওই ছোটনদা কিনে দিয়েছে, সেই বাদামগুলো খাওয়া চলছে। আর আর্য ঘুমিয়ে গেছে। শক্তিগড়ে দাঁড়িয়েছি চা খেতে, গুনগুন একটা সিঙ্গাড়া খাচ্ছে, আমরা সব চা নিয়েছি। এই দেখুন এই দোকানে ঢুকেছি, চাটা শেষ করি তারপর কি খাই দেখি। গুনগুন সিঙ্গাড়াটা কেমন খেতে? এখানে ঝালমুড়িও পাওয়া যাচ্ছে, আমি ঝালমুড়ি খেতে দাঁড়িয়ে গেছি। ছোলা খেতে দাঁড়িয়েছি, ছোলা মুড়ি সব কিনে খাওয়া চলছে।
ছোলা, মাখা, আলু কাবলি এসব জিনিস খুব ভালো, খুব ভালো।
গুনগুন আর আর্য দুষ্টুমি চলছে। হোটেল নবান্নতে আবার চলে এসেছি খেতে। 31 ডিসেম্বরের ডিনারটা এখানেই করে বাড়ি যাব। সবাই চলে এসেছি। গুনগুন গুনগুন চলো বেটা, কি সুন্দর সাজিয়েছে দেখুন। ভেতরে আর্য আর গুনগুনের পাপা চলে গেছে। গুনগুন চলো। 31st আউটিংও হলো, তার সাথে ডিনারও হচ্ছে নবান্নতে। গুনগুন আর আর্য ফোন দেখতে ব্যস্ত। আচ্ছা খাবারটার নাম কি বললেন?
দিনে পেঁয়াজ।
স্যুপ চলে এলো, এই দেখুন ইচ্ছে করে।
কোনো
মেন কোর্সে চলে এসছে গার্লিক চিকেন, চাউমিন আর বাটার নান।
আর খাবি না?
মশলা কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, এই দেখুন আর্যবাবু মশলা কোল্ড ড্রিঙ্কস পেয়ে মুখ বাড়াতে চেষ্টা করছে। আর্য খাবে তুমি?
আজকে ডিনার কমপ্লিট, 31st নাইটের ডিনার কমপ্লিট, অর্থাৎ 2023-এর লাস্ট ডিনার আমি করে ফেললাম। আজকে সারাদিনটা দারুণ কাটালাম, লং ড্রাইভ হলো, খোয়াইয়ের মেলা ঘোরা হলো, আহা ফাটাফাটি 31st নাইটটা দারুণ, নাইট কেন পুরো ডেটাই দারুণ গেল। এবারে বাড়ি যাওয়ার পালা, কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছাড়বো, নিয়ে পৌঁছাবো, কিন্তু রাস্তায় যা জ্যাম দেখছি ঢুকতে অনেক দেরি হবে, তাই ভিডিওটা আর হয়তো কন্টিনিউ করতে পারবো না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে happy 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 new year.